দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। গতকাল আমাদের গিরিধারী মন্দির থেকে আমাদের রথযাত্রা বেরিয়েছিলেন, আর এটি হচ্ছে আমাদের গুরুদেব তীর্থ গোস্বামী মহারাজের রথ। এই রথে তার আলেখ্য নিয়ে আমাদের প্রভুরা যাবেন এবং এটি হচ্ছে ঘোড়া, এই গুরুদেবের রথ টেনে নিয়ে যাবেন। তো সকলে দেখুন, আরও অনেক কিছু আমি দেখাবো ধীরে ধীরে। এবং আমাদের রথের কার্য চলছে, সেগুলো সবই আপনাদেরকে তুলে ধরব। এটি হচ্ছে সুন্দর করে সাজিয়েছে আমাদের গুরুদেবের রথ এবং এই রাস্তা ধরেই কিন্তু আমাদের রথ যাবেন। আমাদের পার্সিকিল রোড দিয়ে পাহাড় দিয়ে নিচে যাবেন নৃত্য করতে করতে। তো সেই রাস্তার কিছু জিনিস দেখালাম এবং আমাদের মহাপ্রভুর যে রথ সেটি সুন্দর করে সাজানো চলছে। তো ধীরে ধীরে দেখুন, ভালো লাগবে আশা করি আপনাদের। আর যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। চলুন দেখুন, সুন্দর সুন্দর করে সাজিয়ে তুলছেন সকলে। সুন্দর সাজানো কমপ্লিট, সুন্দর কারুকার্য করে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে মহাপ্রভুর রথযাত্রাটি তৈরি করছেন এবং মহাপ্রভুকে নিয়ে আসছেন। দেখুন, সকল প্রভুবৃন্দ মিলে কীর্তন করতে করতে আমাদের মহাপ্রভুকে নিয়ে আসছেন রথে তোলার জন্য। আমাদের প্রভুবৃন্দরা সকলে সেই মহাপ্রভুকে সুন্দর করে রথে তুলবেন, রথের মধ্যে স্থাপন করবেন। আমাদের গুরুদেবের আলেখ্য প্রথমে রাখছেন, সঙ্গে গুরুদেবের আলেখ্য থাকবে এবং তুলসী দেবীও থাকবে। সুন্দর করে সকলে সেই কার্য করছে যাতে মহাপ্রভু সুষ্ঠুভাবে সেই রথে চড়তে পারে, যাতে কোনো অসুবিধা না হয়। সকলের সহযোগিতায় সুন্দর মহাপ্রভু রথে গমন করলেন এবং সকলে মিলে সেই মহাপ্রভুর কীর্তন গান করছেন। মহাপ্রভু বসে গেছেন সুন্দর করে, সকলে মিলে সাজিয়ে তুলছেন এবং এক প্রভু সুন্দর বাঁশির সুরে কীর্তনের তাল দিচ্ছেন। সুন্দর করে সব কিছু হয় তখনই যখন আমরা মিলেমিশে একসঙ্গে হাতে হাত দিয়ে কাজ করব। আমরা একত্রিত হলেই তখন যে কোনো কাজ সন্তুষ্ট সুষ্ঠুভাবে হয়ে থাকেন। সকলে মিলে মিলে কীর্তনে মেতে উঠেছেন এবং সুন্দর সাজিয়ে তুলেছে এই রথযাত্রা। মহাপ্রভুর রথযাত্রা আমাদের বছরে আমরা একদিন সুন্দর করে আনন্দ করে থাকি। তো আরও পরের ভিডিও আমরা ধীরে ধীরে অনেক কিছু দেখাবো। এই হচ্ছে মহাপ্রভুর রথযাত্রা কমপ্লিট, সুন্দর করে সাজিয়ে তুলেছে। সকলে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে একবার বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.